আল্লাহ তাআলার সম্মান বাড়বেও না, কমবেও না। ঠিক না? ঠিক। এটাই তো আমার আল্লাহ, তিনি আমার রব, যার সম্মান সব মানুষ বেঈমান হইলেও বাড়তো কমতো না, সব মানুষ আল্লাহওয়ালা হয়ে গেলেও বাড়তো না। কথা বলেন ঠিক না? তিনি হলেন রব। রব কে?
আল্লাহ।
জবান খুলে বলেন কে?
আল্লাহ।
আমাদের রব কয়জন?
একজন।
সবাই বলো।
একজন।
জোরে কও।
একজন।
হচ্ছে না তো?
একজন।
আরো জোরে।
একজন।
তালে তালে।
একজন।
জোরসে বলো।
একজন।
একজন। লা শারীকা লাহ, অন্য কোনো আল্লাহ নাই, আল্লাহ থাকতে পারে না। রব আমাদের একমাত্র, চিল্লায় বলেন একজন আল্লাহ। কথা বলেন ঠিক কি না? এই কথাটাই আমার আলোচনা। ডাইনি বামে ভূমিকা দেওয়ার সময় নাই, লম্বা কথা বলার সময় নাই। শুধু আমি আপনাদেরকে প্রমাণ দিব আমাদের রব একজন, একক, অদ্বিতীয়। এটা বলে আমার কথা শেষ। সকলেই বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। জানার দরকার আছে না নাই? জোরে বলেন আছে না নাই? আজকে থেকে প্রায় 1400, 1450 বছর আগের কথা মক্কার কুফানগরীতে ঘটেছিল। সাধারণ সরল মনের মুসলমান আছে না নাই? জোরে বলে। দাওয়াতে তবলিগ করে, আল্লাহওয়ালাদের সাথে সম্পর্ক রাখে, নামাজ পড়ে, রোজা রাখে, হালাল খা, হারামের ধারে কাছেও জানা, হারামখোরদের মতো। এরকম ভালো মানুষ, দিল নরম, আল্লাহওয়ালা সরল মনের মুসলমান পৃথিবীতে আছে না নাই? এরকম একজন সাধারণ মুসলমান, এরে হিন্দু কয়েকটা চালাক বাটপার হিন্দু আছে না, বাটপার যাতা দিয়ে ধরছে, তোদের আল্লাহ একজন, এটার আজকে প্রমাণ দেওয়া লাগবে। প্রমাণ না দিলে আজ তোরে ছাড়ছি না, দেওয়ানি লাগবো প্রমাণ। হ্যাঁ কো ভাই, আমি সাধারণ মানুষ, বেশি এলেম কালাম নাই, আবু তাহের হুজুরের মতো বড় আলেমও না আমি, আমার পক্ষে কি এটা কোয়া সম্ভব? আল্লাহ একজন, আমারে যাতা দিয়ে ধরছো যে তোমরা, এটা কইতারতাম না। না, দেওয়ানি লাগবো, ছাড়ছি না নাইলে। সুবহানাল্লাহ কইতেন না? ছাড়ছি না। ভাই, আমার তো সরল ভাই যাতা দিয়ে ধরছেন, ঠিক না? আমরার মধ্যে একজন বড় হুজুর আছে, সেই বেটারে যদি ডাক দেই, তাহলে আপনারা এমনি মাঠ থুয়ে পলায় যাবেন গে। সুবহানাল্লাহ কইতেন না? ও তাহলে লোকটা কেডা ডাক দেও? কো নামটা কইতাম, কো কইলা। কহিলার নাম হইল এই যুগের শ্রেষ্ঠ আলেম, সর্বশ্রেষ্ঠ মুজতাহিদ, মুহাক্কিক, মুফাসসির, শাইখুল হাদিস, নোমান বিন সাবেত, ইমামে আজম, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। বলেন সুবহানাল্লাহ।
তাই নাকি কহ? ডাক দিয়ে হইলারে, কহিলারে কইলে পাওয়া যেত না। তাইলে আগে ডেট লোন লাগবো, আগে তারিখ লোন লাগবো। যেরকম সালমান হুজুরে ফয়জুর রহমান সাহেব হুজুর আগে এক মাস আগে দাওয়াত দিছে, আবু তাহের হুজুরে 2 মাস আগে দাওয়াত দিছে, আমার আগে এনায়েতুল্লাহ ফাহারপুরি বয়ান করছে, হেরাও এক মাস আগে দাওয়াত দিছে। কইলি তো পাওয়া যায় না, কথা বলেন ঠিক না? আগে ডেট লোন লাগবো, এরপরে হুজুরে কইলে পাওয়া যাইলে যাইতেও পারে, আগে দেখি। দেহ তারিখ একটা লইছে আগামী শুক্রবার। কি বার? হে কথা কয় না, কি বার? শুক্রবার। ও জায়গাটা কই না? টঙ্গী এস্তেমার ময়দান। টঙ্গী এস্তেমার ময়দান যাতে সহজে বুঝেন আর কি, এই জন্য কইলাম আর কি। কুফাতর ইজতেমার মাঠ নাই না আছে, এই জন্য সহজে বুঝার জন্য কইলাম। ও সময়টা কোন সময়? তো জুমার নামাজের পরে। আপনারা বলেন কি বার? কোন জায়গা? সময়? এই তো মাশাআল্লাহ বলেন, মাশাআল্লাহ বলেন। ওয়াজ বুঝতেছেন আপনারা, লম্বা কথা কইতাম না, শর্ট কথা। এখন ডিসি থাকবো, এসপি থাকবো, মেজর থাকবো, এমপি থাকবো, মন্ত্রী থাকবো, চেয়ারম্যান থাকবো, মেম্বার থাকবো, এই গণ্যমান্য ব্যক্তিবর্গ থাকবো, মাইকিং হবে, হিন্দুরাও আইব, খ্রিস্টান, বৌদ্ধ, ইহুদি, নাসারা, মালি, মুসার, মেতর, সামার, সাঙ্গাল সব থাকবো, মুসলমানরাও থাকবো। ইমামে আজম আবু হানিফা আইয়া প্রমাণ দিব মুসলমানের আল্লাহ। চিল্লায় বলেন কয়জন? একজন। এখন শুক্রবার দিন সকালবেলা অটো দেয়া, বাস দেয়া, ট্রাক দেয়া, হুন্ডা দেয়া, সাইকেল দেয়া, ট্রেন দেয়া, লঞ্চ দেয়া, কত মানুষ লাখ লাখ আয়া টঙ্গী ইজতেমার ময়দানে জমা হইছে। জুমার নামাজের টাইম হয়ে গেছে, ইমামে আজম আবু হানিফার খবর নাই। সুবহানাল্লাহ কয় না? নামাজের টাইম হইছে, ইমামে আজম আবু হানিফার খবর নাই। নামাজ শেষ, ইমামে আজম আবু হানিফা আয়ে না। কাফেররা হিন্দুরা কয়, এ মুসলমান, তোমরা আবু হানিফা কো? আইতাছে। কি করতেছে? হে স্যার কস না, কি করতেছে? আইতাছে। তখন কইতে আইব খবর নাই। এখন বিকাল হয়ে গেছে গা, ইমাম আবু হানিফার খবর নাই। আসরের আজান দিয়ে দিব, টাইম একদম সন্নিকটে। হিন্দুরা কো, মুসলমান, তোমরা আবু হানিফা কো? কো আইতাছে। কো কইতে আইতাছে? বেড়া বুধ প্রমাণ জোগাড় করতেছে না আল্লাহ একজন, এই জন্য হ্যাঁ আইছে না, ফলাইছে বুধ। মুসলমানরা বলে না, আমাদের ইমামে আজম আবু হানিফা উনি ফলানোর বেড়া না, আইব। জোরে কয় না রে সুবহানাল্লাহ। ভাইজান, গভীর মনোযোগ, ঠান্ডা মাথায় কথা বুঝেন। এইবার সন্ধ্যা প্রায় কাছাকাছি, কাফেরের দল ময়দান ছেড়ে চলে যাইতেছে। গোধূলি লগ্ন, পশ্চিম দিগন্তে সূর্য হেলে গেল, সূর্য ডুবু ডুবু এমন অবস্থা। পাখিগুলি রে খানা দানা শেষে আপন নীড়ে গরুগুলো গোহাল ঘরে, বাচ্চাগুলি গো খেলাধুলা শেষে মায়ের কোলে। এমন সময় কাফেররা বলে, আমরা জিতছি, চলো আমরা ময়দান ছেড়ে চলে যাই। মুসলমান বলে, না, অল্প সময় বস, আমাদের আবু হানিফা আইব। কাফেররা বলে, না, আবু হানিফার সাথে আমাদের কোনো বহস নাই। যে ব্যক্তিরে জুমার সময় টাইম দিয়া মাগরিবের সময় আয়ে, তার সাথে আমাদের কোনো বৈঠক নাই। এ ভাই, এমনি মুহূর্তে পূর্ব দিকে তাকাইয়া দেখে, পাগড়ি মাথায়, জুব্বা গায়ে, কে যেন রে পাগলের মতো দৌড়াইতেছে, দৌড়াইতেছে, আর ওই টঙ্গী ইজতেমার মাঠে আসতেছে। মুসলমানের দল হিন্দুদেরকে ডাক দিয়ে বলে, ভাই, ওই যে দেখা যা আমাদের ইমাম আবু হানিফা এসে পড়েছে। ওই যে আমরার হুজুর আয়া পড়ছে ভাই, ওই যে দেখা যা। কাফেররা কো না, বইতাম না, যামুগা। আবার কয়েকটা কাফেরে কইতাছে, একটু বও। হ্যাঁ রে, শুনছিলাম খুব ভালা মানুষ, শুনছিলাম খুব ভালো লোক, কিন্তু আজকে কেন দেরি করলো, এই কথাটা তারে জিগায়াম। খালি একটু বসো। আমরার আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি আইছে, সুবহানাল্লাহ কইতেন না? আল্লাহ কয়জন? জোরে কয় না, কয়জন? প্রমাণ দিব, আইছে। আয়া হুজুরে কইতেছে, শুনেন, আল্লাহ একজন, এটা তো আজকে প্রমাণ দেওয়ার সময় নাই, সময় শেষ। এটা আরেকদিন দিব, আরেকটা তারিখ নির্ধারণ করেন।
আজকে শুধু এই কথাটা আমি বলবো, আমার আসতে কেন দেরি হইল? কাফেররা কয়, এই কথাটাই তো শুনতাম বই রইছি। সুবহানাল্লাহ কইতেন না? কয়ে লাইন তাড়াতাড়ি, 2 মিনিট সময়। মানে ইমামে আজম আবু হানিফা বলতেছে, ভাইজান, আল্লাহ একজন, এটা প্রমাণ দেওয়ার জন্যে আমি ওই সকাল 10টার সময় বাসাতে বেরোইছিলাম। পরে আওয়ার সময় ওই যে কাপাসিয়া থানা যে আছে, এদিক দিয়ে একটা নদী গেছে, নদীটার নাম হলো ব্রহ্মপুত্র নদী। কি নদী? মানে হ্যাঁ, তো আর ব্রহ্মপুত্র নাই, সহজে বোঝার জন্য বলতেছি, শুনে। তো ব্রহ্মপুত্র নদী যে পড়ছে, আমি নদীর কিনারা আইলাম, নদী পার হইয়াম, তাকায় দেখি কোনো নৌকা নাই, কোনো লঞ্চ নাই, কোনো স্টিমার নাই, কোনো জাহাজ নাই, কোনো সাঁকো নাই, কোনো ব্রিজ নাই, কেমনে পারো, কেমনে পারো? চিন্তা করলাম, আচ্ছা, সাঁতরায় জায়গা। আবার তাকায় দেখি গতকালকে মনে হয় ভারতও মেঘ হইছে, বৃষ্টি, পানি যাইতেছে, নদী ভইরা, বাঁশ, কাঠ, পাথর দাঁড়িয়ে আইতেছে। মনে মনে কইলাম, যদি আমি সাঁতরানির জন্য নামি, তাইলে একবারে লই যাবো করে হে ভৈরব, কই লই যাবো গা? তাইলে আমি নামতাম না, একটু অপেক্ষা করি দেখি কোনো একটা নৌকার ব্যবস্থা হয় কিনা। বহুক্ষণ খাড়িয়ে রইলাম, কোনো নৌকাওয়ালা আসলো না, কোনো ব্যবস্থাও নাই। মনে মনে কইলাম, গাজীপুর তো যাওয়া লাগবো, আল্লাহ একজন প্রমাণ দেওয়ার জন্য মানুষ তো বইরিছন, কিতা করতাম? আচ্ছা, একটু আল্লাহর সাথে কথা কইলে, সুবহানাল্লাহ কইতেন না? আর জোরে কইলে রে সুবহানাল্লাহ। আল্লাহর লগে কথা কি আমার পক্ষে বলা সম্ভব? ছোট্টা বুট্টার পক্ষে বলা সম্ভব? জড়লা, সালাওয়ালা, লাল শালওয়ালা, গাঞ্জাখুরি? আল্লাহর সাথে যার নেটওয়ার্ক, তারাই একমাত্র বলতে পারে। চিল্লায় বলেন কথা ঠিক না? আল্লাহ, আল্লাহ গো, ওই টঙ্গী ইজতেমার মাঠ, তুমি একজন প্রমাণ দিতে হবে। যদি মনে করো তুমি একজন প্রমাণের দরকার আছে, তাহলে আমাকে কলেজ মাঠে যাওয়ার ব্যবস্থা করো। আর যদি মনে করো প্রমাণের দরকার নাই, আমি আবু হানিফা ওই কলেজ মাঠে যাওয়ার দরকার নাই। যদি মনে করো প্রমাণ লাগবো, নৌকার ব্যবস্থা করো, ফারোয়ার ব্যবস্থা করো, কলেজ মাঠো যায়। আর নাইলে আমারটা আমার দরকার নাই, আপনারটা আপনি বুঝেন না। সুবহানাল্লাহ কইতেন না? এমনি আমার পিছনে একটা বড় গাছ আছে, এটা টাস করে জমির মধ্যে পড়ে গেছে। সুবহানাল্লাহ কইতেন না? কিরে, কোনো ঝড় নাই, তুফান নাই, বাতাস নাই, ঘূর্ণিঝড় নাই, গাছটা পড়লো কিবা? কাছে গিয়ে দেখি কেডা যেন সমান করে করাত দিয়ে গাছটারে কাটিয়া জমির মধ্যে ফেলাই দিছে। কোনো করাতি আইলো না, মিস্ত্রি আইলো না, গাছটা কাটলো কেডা? দৌড়াদৌড়ি করতে লাগলাম। পাশে আয়া দেখি মুড়া গাছটা নি সিরা সিরা সমান সমান বড় বড় তক্তা বানায়া মাটির মধ্যে কেডা বিছাই দিছে। সুবহানাল্লাহ ইনতে শুরু হইছে, দেন হেরা কয় না। সুবহানাল্লাহ কইতেন না আপনারা? হে, দাঁড়ায় রইছো তোমরা, সুবহানাল্লাহ কইতে না? হ্যাঁ, এই যে হগলে হইছে। গাছটা তক্তা বানাইলো কেডা? কাপাসিয়া সমিলও নিল না, কোনো করাতি আইলো না, তক্তাটা বানাইলো কেডা? ওমা, তাকায় দেখি একটা তক্তা আর একটা তক্তার সাথে অটোমেটিকলি জোড়া লেগে লেগে বড় একটা নৌকা হয়ে গেছে। একটা আতুরি শব্দ শুনলাম না, তার কাটা লাগাইতে দেখলাম না, আবার এই একটা ফাতাম লাগাইতে দেখলাম না, তক্তাটি বানাই নৌকাটা বানাইলো কেডা? মনে মনে কই, নৌকাটা যখন হইছে বালা হইছে, 15-16 জন লোক ডাকিয়া লই গিয়া, এরপরে ঠেলিয়া পানির মধ্যে নামাইয়া একেবারে নদী পার হইয়া আমি যাইমগা। সুবহানাল্লাহ কইতেন না? এমনি এই নৌকা যখন মানুষ খুঁজতে গেছে, ছায়া দেখে নৌকা অটোমেটিকলি গড়ায়া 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 সেল চালায়া সেল চালায়া পানির দিকে যাইতেছে। সুবহানাল্লাহ কইতেন না? এদিকে তাকান, হুজুর আসতেছে, আমি অটোমেটিকলি ছেড়ে দিব। লম্বা কথা আমি এমনি বলবো না, আগেই বলছি। তাইলে নৌকাটার মধ্যে আমি ধরলাম, অটোমেটিকলি নৌকাটা একবারে পূর্ব দিগন্ত থেকে পশ্চিম দিগন্তে নদীর ওই পারে গিয়া লাগছে। আমি ইমামে আজম আবু হানিফা লাফ দিয়ে নাইমাম নদীর এই পারে টঙ্গী ইজতেমার ময়দানে চলে আইছি। জোরে বলেন না সুবহানাল্লাহ। হবে না ভয়ঙ্কর বড় ওই কবর, এই দুনিয়া পরীক্ষার হল, রাখলি না রে তার খবর। এই দুনিয়া পরীক্ষার হল, রাখলি না রে তার খবর। হঠাৎ করে শুনবে একদিন আমার মৃত্যুর খবর। কেঁদে কেঁদে হাসবে সবাই, কেঁদে কেঁদে হাসবে সবাই, দিতে আমায় কবর, দিতে আমায় কবর। কোটি টাকার বাড়ি গাড়ি, কোটি টাকার বাড়ি গাড়ি, লক্ষ টাকার গয়না শাড়ি, সঙ্গে কিছুই নিলাম না। 3.5 হাত কাফন লইয়া চলছি যে পথ অজানা। 3.5 হাত কাফন লইয়া চলছি যে পথ অজানা। আমার জন্যে দোয়া কইরো, আমার জন্যে দোয়া কইরো, শান্তি হয় যেন ওই কবর। এই দুনিয়া পরীক্ষার হল, রাখলি না রে তার খবর। হঠাৎ করে শুনবে একদিন আমার মৃত্যুর খবর। কেঁদে কেঁদে হাসবে সবাই, কেঁদে কেঁদে হাসবে সবাই, দিতে আমায় কবর, দিতে আমায় কবর। চিৎকার করে বলি মারহাবা। আওয়াজ হয় না, আরো জোরে বলি মারহাবা।